Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আরও একটা নতুন সকালে আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরেছি। বাসি কাজ সারার পরে এদিকে আমি পাঁচিলটাও জল দিয়ে ভিজিয়ে এসেছি। আর আমি ব্রাশ করতে করতে উপরে চলে আসলাম, কেননা আগের দিন বিকেলবেলায় যে ভোলানাথের মাছের যেই জামা কাপড়গুলো ছিল ওগুলো কেচে দিয়েছিলাম, তো ওগুলো আমি জলটা ঝরে গেছিলো, তো আমি এই সিঁড়িঘরের মধ্যে তুলে রেখেছিলাম। তো সেইগুলো ভাবলাম একটু রোদ্দুর রোদ্দুর উঠেছে, আগে মেলে দিয়ে আসি, না হলে আর মনে থাকবে না। আর সকালের কাচাকুচি করতে তো অনেকটা দেরি হয়ে যায়, ওই দশটা বেজে যায়, দশটা কোনো দিনও এগারোটা। তার জন্য ভাবলাম যে আগের দিনের জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি, ওগুলো হাফ শুকনো হয়ে আছে, তাহলে পুরোপুরি ওইগুলো শুকিয়ে যাবে, পরে যেগুলো কাচবো ওগুলো মেলবো আর এগুলো তুলে নিতে পারবো। তো তার জন্য এই আগের দিনের জামা কাপড়গুলো এই যে তাড়াতাড়ি করে মেলে দিলাম। আর এখন নিচে যাব, নিচে গিয়ে চা করব, খাবো, সকালের খাবার বানাবো। তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে দেখো আজকে একটু ঘরের এক্সট্রা কাজ করে নিচ্ছি। অনেক দিন হয়ে গেল ঘরে হালকা ঝুলঝুল পড়েছে, একটু ঝুল হলেই আমি পরিষ্কার করে নিই, কেননা বেশি নোংরা হয়ে গেলে বেশি কষ্ট হয় পরিষ্কার করতে, অনেক বেশি সময়ও লাগে, কষ্ট হয়, তারপরে দেখতেও ভালো লাগে না, জিনিসটা নষ্ট হয়ে যায়। তো দেখো আজকে ভাবলাম ঘরের কিছু এক্সট্রা কাজ করে নিই। আজকে আমার স্কুলে যাওয়া নেই, তারপরে বাবুকে মানে অয়নকে বলেছি বাবার ভাতটা দিয়ে আসতে, তো তার জন্য দেখো আমি এই যে এক্সট্রা কাজে লেগে পড়েছি। আর এই যে সোফার মধ্যে যে চাদরটা পাতা থাকে, বিছানার চাদরটা, আসলে কি হয় বলো তো, বিছানার চাদরটাই পেতে রাখি, কেননা কভার পরালে না পুরোপুরি, এটা হচ্ছে সোফা কাম বেড, তো কাম বেডের জন্য কভার দেখেছিলাম, কিন্তু টুকরো টুকরো করা থাকে তো ওই সোফার কভারগুলো, ওইগুলো না সরে যায়, বারবার করে উঠে যায়। এর জন্য কি করি আমি এই চাদরটাই পেতে রাখি। আর চাদরটাও সরে যায় জন্য আমার শাশুড়ি কী করে, ওই যে সুই সুতো দিয়ে সেলাই করে দেয়। তারপরে দেখতেই পেলে খোলার সময় ওগুলো কাঁচি দিয়ে কেটে কেটে, মানে দড়িগুলো কেটে তারপরে খুলতে হলো। আর এটা যেহেতু কাম বেড, তো দেখো ভেতরটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। মাঝে মধ্যে এটাকে সরিয়ে পরিষ্কার করা হয়, না হলে ইঁদুরে প্রচণ্ড উৎপাত করে জানো তো। তো দেখো ভেতরটা আমি একবারে পরিষ্কার করে এবার এটাকে আটকিয়ে দেবো, আটকিয়ে সরিয়ে জায়গার জিনিস জায়গায় আবার তুলে দেবো। আর এই ঝাঁটা দিয়ে যদি ঝাড়া হয় না, খুব ভালো ধুলোগুলো পরিষ্কার হয়। আর দেখতে পাচ্ছ কীভাবে ধুলো উঠছে। তো যাই হোক, বাইরে এই সোফাটা খুব খুব নোংরা হয়, আর বাইরের থেকে ধুলোবালি যেহেতু একটু বেশি লাগে তার জন্য। তো সোফাটা পরিষ্কার করে রেখে ঘরে চলে এলাম। ঘরগুলো একটু হালকা ঝুলঝুল পড়েছিল, ঝুলগুলো ফেললাম, ফেলে বিছানার চাদর, বালিশের কৌশার টোষার সবগুলো খুলে নিলাম। খুলে দেখো আমি একবারে চাদরগুলো পেতে নোংরা যা ছিল সব কিছু বাইরে বের করে নিলাম। তো এ ঘরে ও ঘরে সব ঘরে একবারে আমি পেতে চাদর টাদর পেতে কমপ্লিট করে বিছানা, তারপরে আমি বাইরে ঝুল ঝাড়তে লেগে পড়েছিলাম। তো ঘরেরটা গুছানো হয়ে গেছে, একবারে ঝেড়ে বাইরেরটা কমপ্লিট করে নিলাম। আর শাশুড়ি মাও বাড়িতে নেই, গেছে ননদ বাড়ি বেড়াতে। তো সব ঘরে বিছানার চাদরগুলো পেতে আমি রেডি করে নিলাম। ঘর দুটো কমপ্লিট হয়ে গেছে। ঘরগুলো কমপ্লিট করার পরে তারপরে পাশের ঘরে চলে আসলাম। তো এই ঘরটাও ভালোভাবে একটু কোনো রকমে পরিষ্কার করে নিলাম, মানে খুব ভালো করে পরিষ্কার করছি না, কোনো রকমে একটু হালকা ধুলো ধুলো পড়েছে। তো সেইগুলো আর যেহেতু আজকে স্কুল নেই, হাতে একটু সময় আছে, তার জন্য একটু উপর দিয়ে উপর দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। তারপরে বাইরে চলে আসলাম, বাইরেটাও হালকা একটু পরিষ্কার করে নিলাম। আর এ দেখো রান্না যে কখন হবে আজকে আমার তার কোনো ঠিক নেই। জামা কাপড়গুলো এখানে জড়ো করে রেখেছি। আর পাশের বাড়ির জেঠি দেখো লাউয়ের শাক দিয়ে গেছে, তো লাউয়ের শাকটাও কাটতে হবে, কখন রান্না হবে আমি কিছুই জানি না। আর বাবু তো এদিকে দেখো খেলনা টেলনা সব ছিটিয়ে কি করে রেখেছে। আর এখন আমি তাড়াতাড়ি পারছি না জন্য ভোলানাথকে ফোন করলাম, বললাম বাড়ি চলে আসো, আমি একা একা কাজ করে পাচ্ছি না, কোনো কাজ সারা হয়নি। তো ভোলানাথ এদিকে বাড়ি চলে এসছে। আর আমি দেখো কী করছি, মার্বেলটাও এত এত নোংরা হয়ে গেছিলো কী আর বলবো। তো যেহেতু ফিনাইল দিয়ে মোছা হয় রোজই, তো আমার কাছে মনে হয় না মার্বেল না ঠিকঠাক করে পরিষ্কার হয় না। আর আমি কি করেছিলাম, পাঁচ দশ মিনিট আগে একটু ডিটারজেন্ট আর শ্যাম্পু মিশিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে এই যে জল টানার এটা দিয়ে দেখো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর কত ভালো পরিষ্কার হয়েছে, তোমরা রেজাল্ট দেখতেই পাচ্ছ, কত কালো কালো জল বেরোচ্ছে বলো। আর মার্বেলটা আমার এইটা মাখানোর পরে এত ভালো চকচক করছিল না কি বলবো, মনে হচ্ছে যেন সবে পালিশ করা হয়েছে মার্বেলটা, এরকম মনে হচ্ছিলো। তবে এটা করার পরে আমার খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে জানাবে। তো দেখো আমার মনে হচ্ছে প্রতি মানে সপ্তাহে না পারলেও দু তিন সপ্তাহ পর পর আমি এভাবে মার্বেলটাকে পরিষ্কার করে নেব। খুব ভালো লাগছিলো, দেখো কতটা সাদা সাদা লাগছে বলো, আর কতটা নোংরা জল বেরিয়েছে। ডিটারজেন্ট আর শ্যাম্পু ভালোভাবে মিশিয়ে রেখে দেবে, তারপরে জল দিয়ে দুবার ধুয়ে নেবে, একবার ধুয়ে তারপরে আবার জল দিয়ে ধুয়ে নেবে, দেখবে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। তো ভোলানাথকে আমি ফোন করেছিলাম, দেখো বাড়ি চলে এসেছে তাড়াতাড়ি, এসেই দেখো রান্নাঘরে মানে রান্না করতে লেগে গেছে, যেহেতু অনেক দেরি হয়ে গেছিলো, রান্নার সময় চলে গেছিলো। তো তারপরে দেখো ভোলানাথ রান্না করছিল, আমি এই যে সমস্ত কিছু কেচে নিলাম, কেচে মেলে দিলাম। আর আগে সকালে যেগুলো মেলেছিলাম সেগুলো সব তুলে দেখো রেখে দিয়েছি। তো আগেরগুলো শুকিয়ে গেছে আর ভেজাগুলো মেলে দিতে পারলাম। আর তারপরে এই যে ভোলানাথ রান্না করছিল, যাই হোক রান্না করুক, আর আমি এদিকে স্নান করে তারপরে ঠাকুর ঘরে চলে আসলাম পুজো দেওয়ার জন্য। আজকে একবারে বিকেলবেলা পুজো দিচ্ছি জানো তো, পুজো দিতে দিতে একদম বেলা চলে গেল। তো যাই হোক আজকের ব্লগটা এটুকুই, দেখা হবে আবার আগামীকাল। টাটা।